বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, মুসলিম মহিলার লাশ কবরে নামানোর সময় দেখতে পেল সাপ। ভয়ঙ্কর এই সত্য ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম ঘটনাটি আজ থেকে 25 বছর পুরনো ঘটনা। ইরাকে এক সম্ভ্রান্ত মহিলার মৃত্যু হয়। মৃত্যুর পর গোসল থেকে শুরু করে জানাজা, তারপর কবরস্থানে নিয়ে যাওয়া পর্যন্ত সবকিছুই স্বাভাবিক ছিল। কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই এই সকল কাজগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়। এছাড়াও তার দাফনের জন্য কবর খোঁড়া হয়েছিল। এরপর সকল কাজ সম্পূর্ণ হলে মহিলাটিকে কবরের পাশে নিয়ে আসা হয়। কিন্তু কবরের মধ্যে লাশটিকে নামানোর পূর্ব মুহূর্তেই কবরের মধ্যে থেকে একটি অদ্ভুত ধরনের সাপ দেখতে পাওয়া যায়। সাপটি দেখতে এতটাই ভয়ঙ্কর ছিল যে সাপটি দেখে সবাই ভয় পেয়ে যায় এবং অনেক চেষ্টা করেও সাপটিকে কবর থেকে কেউ সরাতে পারল না, যার ফলে সকলে বাধ্য হয়ে তার পাশে আরও একটি কবর খনন করল। দ্বিতীয় কবরটিতে অনুরূপভাবে লাশ নামানোর ঠিক পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো প্রাণী বা কোনো কিছুই ছিল না, কিন্তু যে লাশটি নামাতে যাবে তখনই তার পূর্ব মুহূর্তে দেখা গেল ওখানে ওই সাপটি রয়েছে। এরপর আরও একটি কবর খনন করা হলো, কিন্তু সেখানেও পূর্বের সাপটি বিদ্যমান ছিল। ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলেন, এইভাবে কম বেশি প্রায় 8 থেকে 10টি কবর খনন করা হয়। প্রতিটি কবরের মধ্যে সাপ চলে আসছিল। তাই এলাকাবাসী বাধ্য হয়ে এই ঘটনাটির মূল কারণ কি জানতে চাইলে একজন বিখ্যাত আলেমের নিকট গেলেন। ঘটনার বিবরণ শুনে সেই আলেম বললেন, দেখুন, এই লাশের জন্য যতই কবর খনন করা হোক না কেন প্রতিবারই তার কবরে সাপ চলে আসবে। সুতরাং প্রথম যে কবরটি খোঁড়া হয়েছিল সেই কবরটিতেই তাকে দাফন করার ব্যবস্থা করুন। তো যেমন কথা তেমন কাজ। হুজুরের কথা শুনে যখনই লাশটিকে খাটিয়া থেকে কবরের মাটিতে শোয়ানো হলো, তখন সাপটি এক পাশে চুপ করে লাশটিকে নামানোর সুযোগ করে দিল। যখন লাশটিকে নিচে রাখা হলো, মানুষ কবর থেকে উঠে যাওয়ার পর তখন সাপটি লাশের মুখের কাপড় খুলে তার জিহবা পেঁচিয়ে ধরল। এই ঘটনা দেখে সবাই অবাক হয়ে বলাবলি করতে লাগলো, কি ব্যাপার, এমন হচ্ছে কেন? লাশ দাফন করা লোকদের মধ্যে মহিলার স্বামীও ছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার স্ত্রীর ওপর আযাব আসার কারণ কি? আপনি কিছু বলতে পারেন? আপনি কিছু জানেন?
উত্তরে তার স্বামী চোখের পানি ফেলে দিয়ে বলল, আমার স্ত্রী বেঁচে থাকতে কোনোদিন আমার সাথে ভালো আচরণ করত না। দীর্ঘ 35 বছর আমাদের দাম্পত্য জীবনে আমার স্ত্রী আমার সাথে অনেকটা গোলাম এবং মনিবের মতো আচরণ করত। কথায় কথায় আমাকে ধমক এবং খারাপ আচরণ করত। আমার অন্তরে আঘাত দিয়ে সব সময় কথা বলতো, কিন্তু আমি ধৈর্য ধারণ করতাম, কখনো প্রতি উত্তরে তার সাথে খারাপ আচরণ করতাম না। এই নিয়ে আমার মা আমাকে বউ পাগল বলতো, আবার অনেকে আমাকে হিজড়া বলেও ডাকতো। কিন্তু আমি আসলে আমার স্ত্রীকে এতটা ভালোবাসতাম যে তাকে আঘাত দিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই তার কটু কথা সবসময় হজম করতাম, কিন্তু আমার অনেক কষ্ট হতো। কথাগুলো বলে শেষে চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন এবং বলতে থাকলেন, আমি তো কখনো তাকে বদদোয়া দেইনি, তাহলে তার এমন হচ্ছে কেন? লোকজন বলতে থাকলো, আপনাকে কষ্ট দেওয়ার কারণে আপনার স্ত্রীর আজ এই দুরবস্থা। আপনি বদদোয়া দেননি, কিন্তু একজন স্বামী হিসেবে আপনার অন্তরাত্মা কষ্ট পেয়েছে। তার আচরণে এখন তাকে মাফ করে দিন আর তার জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারপর মহিলাটির স্বামী সাথে সাথে আল্লাহর নিকট মোনাজাতের মাধ্যমে হাত তুলে দোয়া করতে লাগলেন এবং তার সাথে উপস্থিত সবাই হাত তুললেন। মহিলার স্বামী হাত তুলে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আমার স্ত্রীকে মাফ করে দিয়েছি, অতএব আপনিও তাকে মাফ করে দিন, সেই সাথে কবরের সকল আযাব থেকে তাকে মুক্তি দিন। আপনি বিশ্বাস করবেন না, দোয়া শেষ করার সাথে সাথে ভয়ঙ্কর সাপটি কোথায় যেন হারিয়ে গেল এবং সকলের পেরেশানি দূর হলো এবং তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সে প্রকৃত মুসলমান হতে পারে না যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ নন। মনে রাখবেন, জিহ্বা দিয়ে আঘাত দেওয়া হয় তা বিষাক্ত সাপের থেকেও আরো ভয়ঙ্কর। মানুষের শরীরে হাত দিয়ে আঘাত করলে সেই ব্যথা চলে যায়, কিন্তু যদি কখনো জিহ্বা দিয়ে আঘাত করা হয় তা কখনোই যায় না। অনেক সময় মৃত্যুর আগের দিন পর্যন্ত কথার আঘাত অন্তরেই থেকে যায়। তাই কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নিন। আর বিশেষ করে পিতামাতা অথবা স্বামীর অন্তরে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ তার বদলে অবশ্যই সেটা আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথও দেখাচ্ছি।
আমাদের একটি ভিডিও শেয়ার করা মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।